আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মহামূল্যবান ঔষধ গাছ। গাছটির নাম হচ্ছে অশ্বগন্ধা গাছ। যাদের শরীরে হরমোন বলতে কিছুই নাই, তারা এই গাছের মূলটা নিয়ে খান। যদি সুস্থ হতে চান, এই গাছের মূলটা নিয়ে খান। হরমোন এমন একটি জিনিস যেটা আপনার শরীরে ঘাটতি হইলে আপনি নারীর জগতে পুরুষ বলে দাবি করতে পারবেন না। আপনার দুই এক মিনিটের ভেতরে আপনার বীর্যটা আউট হয়ে যাবে। হরমোন এমন একটি জিনিস, এটা খাইলে আপনার হরমোনের যে ঘাটতিটা আছে সেটা পূরণ করবে। এতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা কিন্তু হচ্ছে বাজারের হচ্ছে আপনার সেক্সুয়ালের যেসব ওষুধ খেয়ে খেয়ে আমাদের নিজেদের জীবনটা একদম নষ্ট করে ফেলছি। এটা কিন্তু আমরা হচ্ছে সবই জানি যে আমার নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছি আমরা নিজেরাই, কিন্তু তারপরেও আমরা সেটা খাচ্ছি শুধু নারীকে একটু আনন্দ সুখ দেওয়ার জন্য। আমি বলবো আপনাদের জীবনটা নষ্ট হবে না। আপনাদের বাজারের যেসব হচ্ছে পণ্য সার্টিফিকেট আছে, সেসব সার্টিফিকেট আপনাদের আর খাওয়া লাগবে না। আমার কাছ থেকে এই গাছের মূলটা নেন, আপনারা নিজেরাই হচ্ছে পরীক্ষা করেন যে আদৌ এতে কাজ আছে কিনা। আপনারা এই এই গাছের চারাটা নিয়ে নিজে বাসায় লাগান, নিজ বাসায় লাগায় চাষ করে তারপরে আপনি খান। আমার কাছ থেকে ডাইরেক্টলি মূল নেওয়া লাগবে না, আপনি নিজে লাগান। আমার কাছ থেকে গাছ, গাছের মূল অথবা গাছের দানা অথবা হচ্ছে আপনার হচ্ছে চারা, সবগুলো আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা আমার মুখের কথা না, এটা গাছের শক্তি আর মানুষের বিশ্বাস। লোকমান হাকিম কিন্তু গাছের ভাষা বুঝতেন, কোন গাছের কি গুণগান আছে লোকমান হাকিম কিন্তু সবই জানতেন। এই জন্য মানুষের জীবনে লোকমান হাকিম বলছে যে তোমরা গাছের সঠিক এটা জেনে মানবদেহে এটা প্রয়োগ করো। গাছের বিকল্প কিন্তু আর কিছুই নাই।
আপনারা ভেজাল পণ্য খেয়ে নিজের জীবনটা নষ্ট করেন না। আপনারা এই গাছের কাণ্ডটা নিয়ে খান, দেখেন এই গাছের ক্ষমতা কতখানি। পুরুষ বলে আপনি দাবি দাবি করতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা গাছের শক্তি। তাই আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই গাছগুলো পাঠাই থাকি, শুধু মানুষের কল্যাণের কথা ভেবে। আমি কিন্তু স্বল্প মূল্যেই এই গাছগুলো নিয়ে থাকি। আহামরি কিন্তু দাম আমি মানুষের কাছ থেকে নেই না, একদম সীমিত এই গাছগুলোর এ আমি নিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছের এগুলো আপনারা পেয়ে যাবেন। আমি কুরিয়ার মাধ্যমে পাঠাও করে আমি মালগুলো পাঠাই থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
It's caught in the crossfire. It's caught in the.